নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ঘুগনি। এই জন্য পাঁচশো ঘুগনি মটর তিন চার ঘন্টা ভিজিয়ে রেখে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। একটা কড়াই পাঁচ টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার গোটা জিরে দিচ্ছি এক চামচ, আর দিচ্ছি দুটো তেজপাতা। ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা দিচ্ছি দুটো। জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কাটা লাল করে ভেজে নিয়েছি। এবার দিচ্ছি ছোট ছোট করে কাটা তিনশো গ্রাম আলু। আলুটা মিনিট দুয়েক ভেজে নিয়েছি। এবার আট দশটা দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবার এই আলুটা লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। আলুটা লাল করে ভেজে নিয়েছি। এবার দিচ্ছি বড় সাইজের দুটো কুচনো পেঁয়াজ। এবার পেঁয়াজটা একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা দিয়ে আরও মিনিট পাঁচ ছয় ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভালোভাবে নরম হয়ে গেছে। এবার দিচ্ছি পাতলা করে কাটা দুটো মাঝারি সাইজের টমেটো। এবার টমেটো একটু নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। টমেটো দিয়েও আরও মিনিট তিনেক ভেজে নিয়েছি। টমেটো খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবার দিচ্ছি দু চামচ হলুদ গুঁড়ো আর দু চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এক চামচ দিচ্ছি জিরে গুঁড়ো আর দেড় চামচ পরিমাণ দিচ্ছি ধনে গুঁড়ো। সামান্য পরিমাণে দিচ্ছি জল।
জল দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ কষিয়ে নেব। সমস্ত মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিচ্ছি তিন চামচ আদা রসুন বাটা। এখানে আদার চাইতে রসুনের পরিমাণটা একটু বেশি আছে। এবার আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়েছি। এবার সিদ্ধ করা ঘুগনি মটরটা দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি মটর সিদ্ধ করা জল। আর স্বাদ মতো দিচ্ছি নুন। মশলার সাথে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না হতে দেব। ঘুগনিটা আমি মিনিট দশেক হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এবার দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়েছি। ঘুগনি রান্না করা আমার কমপ্লিট। আর এরকম পাতলা পাতলা অবস্থাতেই আমি নামিয়ে নেব, কারণ ঠান্ডা হলে আর একটু জমে যাবে। একদম সহজ পদ্ধতিতে ঘুগনির রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।